ফরিদপুরে নারী উদ্যোক্তাদের নিয়ে উন্নত মানের কেক তৈরি বিষয়ে দিনব্যাপী কর্মশালার আয়োজন করা হয়। শহরের পূর্ব খাবাসপুরের আলিসাস বেকিং অ্যান্ড কুকিংয়ের কর্ণধার নীলোফা ইয়াসমিনের উদ্যোগে এ কর্মশালার আয়োজন করা হয়। কর্মশালায় ঢাকা থেকে আগত কয়েকজন প্রশিক্ষক দিনব্যাপী এ কর্মশালায় হাতে কলমে বিভিন্ন ধরনের কেক তৈরিতে প্রশিক্ষণ প্রদান করেন। কর্মশালায় ফরিদপুর শহরের বিভিন্ন এলাকার 30 জন নারী উদ্যোক্তা প্রশিক্ষণ নেন। অনুষ্ঠানের উদ্যোক্তা নীলোফা ইয়াসমিন জানান, নারীদের স্বাবলম্বী করতে তিনি দীর্ঘদিন ধরে কাজ করছেন। এরই অংশ হিসাবে বিভিন্ন ধরনের কেক ও খাবার তৈরিতে নারী উদ্যোক্তাদের হাতে কলমে প্রশিক্ষণ দেয়া হচ্ছে, যাতে করে তারা নিজেরা স্বাবলম্বী হবার পাশাপাশি ভালো কিছু সমাজে উপহার দিতে পারে। তিনি জানান, তার এই উদ্যোগ আগামীতেও অব্যাহত থাকবে।
দাগ ধরতে পারেন, এই একটা গ্যাপ আর কি। এই গ্যাপটাতে শুধু স্মল লেটার যেগুলো আছে, আমি শুধু এমন কোন আপনার ভিতর প্রশ্ন আসবে না আমি এটা কেন জিজ্ঞেস করি নাই, লিখে নিয়ে অন্তত। হ্যাঁ, এটাই। তারপর ক্রিমটা তো বলছিলাম মনে হয়। তাহলে এখানে আমাদের ইয়ে হলো লাইনটা সোজা রাখা লাগবে। আপনি H আর B দেখাইলেন, হ্যাঁ, সবগুলা দেখাইলেন, দেখানোর পর আপনি বাসা যেতে যেতে ভুলে গেলেন।